হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। রাত দেখো এখন কয়টা বাজে রাত, তোমাদেরকে দেখাই। তোমরা বিশ্বাস নাও করতে পারো এখন রাত কয়টা বাজে। দেখো যে 2টা 53, দেখছো? রাত 2টা 53 বাজে এখন AM। তো এই হচ্ছে রাতে আমরা সেহরি খাবো। তো এদিকে আমি দেখো যে খিচুড়িটা আমাদের কাল ছিল, তো ভাত রান্না হয়নি, খিচুড়ি সেটাই গরম দিচ্ছি। যে একটু নাড়া দিই খিচুড়িটা, এই যে গরম দিচ্ছি। খিচুড়িটা হলে তারপরে কি করবো, মাংস গরম দেবো। খিচুড়িটা গরম হলে দেখছো, আর একটু হোক, তারপরে মাংস আছে যে গরুর মাংস, এটা গরম দিব। দেখছো এটুকু আছে, এটা গরম দেবো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো। আমি একটু আগে উঠেছি, অ্যালার্ম দিয়ে রাখছিলাম। এটা সিন নিয়ে আসছে কালকে, রুটি সিন। দেখো যে এটা খাবো। এটা আনছিলাম সমাজ থেকে, এটা সমাজের হালুয়া। বাড়িটা চেঞ্জ হয়েছে, বাড়িটাকে আমাদের বাড়িটা আর একটু ছোটো, তো বাড়িটা কালকে থেকে আমি নিয়ে আসবো। আর এটা রুটি আছে, তবে এটা বড় হয়েছে, এটা আমি খেয়াল করিনি অবশ্য। আর এই যে রুটি আছে আমাদের, আমাদের হালুয়া আছে একটু এখানে। তো এটা খাবার। রাত্রে দেখো সিন্নি আনছিলাম আমি রান্না মিলাদ পরে। উফ, এইগুলোই খাবার। তেমন আজকে আমলের রান্না টান্না করবো না, ডিম টিম খেতে ইচ্ছা করছে না, হালকা কিছু খাবো। এই যে পরোটার জন্য রুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সেই সেহরি খায় শুইছে, আর দেখো এই যে ইফতার করেছি একটু আগে, এখন এই যে বড়া রেডি করতেছি। এই দেখো ভাজতেছি সব সাইড ভাজবো, মা দুইটা আমার হবে। এই ছিটে আসতেছে বাবা। ওই যে লাল পাতা <clears throat> ভর্তা দিয়েছিলাম, এই যে কাঁচামরিচ ভর্তা করতেছি লাল পাতা দিয়ে। এই যে গরম গরম ভাত, আর এটা তো হচ্ছে হাঁসের মাংস, আর এখানে একটু আছে হচ্ছে চিংড়ি মাছ, দেখো এই যে ভুনা, চিংড়ি মাছ ভুনা আছে। আর এই দেখো এই যে পেঁয়াজি করেছি, পেঁয়াজি ভাজা আর বেগুনি ভাজা। এটা হচ্ছে রাতের খাবার। এখন সন্ধ্যার নামাজ পড়ে ইফতার করলাম, শরবত ছিল, রুটি ছিল, হালুয়া ছিল, ওই যে হাঁসের মাংস, এগুলো খেয়ে এখন ওই যে গরম গরম ভাত খাবো। তো দুটা রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। চলো খায় না, এখন অনেকটাই ক্ষুধা লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।